হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল ছটা মতন। চলো তবে আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। ঘুম থেকে উঠে কিন্তু আগে চলে গেছিলাম উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। তো উঠোনটা ঝাড় দিয়ে এসে সোজা রান্নাঘরটাতে চলে এসেছি। আর রান্নাঘরটাতেই কিন্তু সকালবেলায় আমার একটু বেশি কাজ থাকে। কেন কি বলো তো, আগের দিন রাতের বেলা আমি টুকিটাকি কাজগুলো করে রাখি, কিন্তু তবুও আবার সকালবেলা উঠে জানো তো একটু এই পরিষ্কার পরিচ্ছন্ন করে না নিলে না একটুও ভালো লাগে না। রান্নাঘরটা আমার অতটা অগোছালো থাকে না, কেন কি রান্নাঘরটা তো আমি একা ইউজ করি, আর তো কেউ আসে না, সেই জন্য আমি সবসময় কিন্তু রান্নাঘরটাকে পরিপাটি করেই রাখতে পারি। কিন্তু তবুও না সকালবেলা উঠে যদি আর একটুখানি পরিষ্কার করে না নিই তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। সেই কারণে এই যে ঘুম থেকে উঠে কিন্তু আগে আমি রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে অন্য অন্য কাজবাজ করা যাবে। আজকে দুদিকের টেবিলই ভালো করে মুছে নিয়েছি পরিষ্কার করে। আর দেখবে এই যে রান্নার সাইডে যদি তুমি একটু ভালো করে না মোছো না, তাহলে প্রচুর পরিমাণে তেল চিটে পড়ে যায়। আর রান্নাঘর বলতেই ওই রকম জানো তো, মানে শুধু সাইড দিয়ে নয়, কদিন পরে দেখব ওই সব জায়গা দিয়েই কেমন একটা আঠালো আঠালো ভাব হয়ে গেছে। আর সেই কারণেই না সার্ফ দিয়ে জল দিয়ে ভালো করে না সব জায়গায় মুছে নিতে হয়, কিন্তু রোজ কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না, সেটা কিন্তু আমি মাঝে মাঝেই করে থাকি। আর এই যে যে প্রতিদিনের ডাস্টিংটা, এটা কিন্তু আমি রোজই করে থাকি, না হলে না আমাকে একটু বেশি খাটনি খাটতে হবে। আর এই রোজকার ডাস্টিংটা যদি আমি রোজ করে নিই, তাহলে আমি যেদিন ডিপ ক্লিনিং করি না, সেদিন আমার খাটুনিটা কিন্তু অনেকটাই কমে যায়। তো ওইদিকে সমস্ত ওই যে মোছামুছি কমপ্লিট করে নিলাম রান্নাঘরের। আর এইদিকে দেখছি কি ইন্ডাকশনটাও কিন্তু খুব নোংরা হয়ে রয়েছে জানো। কালকে ওই যে দুধ জাল দিয়েছিলাম না, তখনই দুধ ছিটে পড়েছিল, আর কালকে আর পরিষ্কার করা হয়নি। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি এই জিনিসটা বুঝতে পারি না যে আগে যদি দুধটা জাল দেওয়া থাকে, তারপরে যদি আবার একটু গরমের জন্য ইন্ডাকশনে বসাই না, তাহলে দুধটা প্রচুর পরিমাণে ছেটে। কেন এটা হয় আমি বুঝতে পারি না, প্রত্যেক দিনই কিন্তু এরকমই হয়। ওই দিক থেকে ইন্ডাকশনটা কিন্তু আমি মুছে এইবার সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ওদিকে উঠোনটা তো সকালবেলায় আগে ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এবার সমস্ত কোনা কোনাগুলো কিন্তু আমি সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর যে ঘরটা আমি ঘুমাই সে ঘরটা কিন্তু এখন আর ঝাড় দেবো না, কেন কি মাম্মাম ঘুমাচ্ছে তো মাম্মাম একটু ডিস্টার্ব হয়ে যাবে, সেই জন্য ওটা একটু পরেই ঝাড় দেবো। এখন এই যে ঠাকুর ঘর, বারান্দা সমস্তটাই সুন্দর করে ঝাড় দিয়ে নেব।
আর এই দেখো, এই বারণটা নতুন আনা হয়েছে, এটা দিয়ে যে আমি ঘর ঝাড় দিচ্ছি, কিন্তু আমার না ঘর পরিষ্কারের থেকে নোংরাই মনে হচ্ছে বেশি হচ্ছে। ওই যে বারণটার থেকে কি গুঁড়ো গুঁড়ো বেরোচ্ছে, এগুলোতে আরও বেশি নোংরা হচ্ছে। এতটা নোংরা কিন্তু আমার ঘরে ছিল না গো, ওই বারণের থেকেই কিন্তু নোংরাটা বেরিয়েছে। যাই হোক, ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর এখন এই যে সিঁড়িটাকেও কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। তারপরে তো ঘরটাকে মুছেই নেব। আর সকাল সকালে ঘরটা না মুছলে তো একদমই ভালো লাগে না এখন গরমে। আর যেহেতু আমি সকালে স্নান করি, সেহেতু আমি কিন্তু ঘরটাকেও এখন সকালে মুছে ফেলি। আর এই যে ঘরটা মুছে চেয়ারগুলো কিন্তু সুন্দর করে মুছে নিয়েছিলাম। আর এই যে চেয়ারগুলোকে এখন সুন্দর করে সাজিয়েই রাখলাম। এখানটাতেই আমি চেয়ারগুলো রেখে দিই, কেন কি মাঝে মাঝে এসে এখানে বসা হয় আর ওই সামনেটা দেখা হয়। ঘরটাকে ভালো করে সুন্দর করে মুছে চলে গেছিলাম কলপাড়ে। কলপাড়ে তো সকালবেলা বাসনগুলো আমি বের করে রেখেছিলাম, তারপরে আগে এদিককার কাজগুলো সেরে নিয়ে তারপরে গিয়ে বাসনগুলো মেজে নিয়ে আসলাম। আর রোজ সকালে কিন্তু আমার বেশ খানিকটা বাসন হয়ে যায়, আর আজকে কিন্তু একটু তবুও কম আছে, অন্যদিন না আরও বেশি বাসন হয়। যাই হোক, টুকটুক করে কিন্তু সকালের কাজকর্ম আমার কমপ্লিট হয়েই গিয়েছে। এখন ভাবলাম একটু স্নান করে নেব, আর তার আগে একটু মানি প্ল্যান্ট গাছগুলোতে জল দিয়ে নেব। আর এই গাছগুলোর গরমে যে কি দুর্দশা কি বলবো বলো তো, খুব কষ্ট পাচ্ছে এরা জানো, এত গরম পড়েছে না। আর সেই জন্য এদেরকে এই যে জল টল দিয়ে না একটু বেশি যত্ন করতে হচ্ছে আমার, না হলে না এগুলো নষ্ট হয়ে যাবে জানো তো। সত্যি ভীষণ গরম পড়েছে গো, এরকম গরম মনে হয় অনেক দিন ধরেই পড়ে না, মানে অনেক বছর ধরেই পড়ে না। খুব গরম পড়েছে, কষ্ট হচ্ছে গো। আর আমাদের এই গৃহবধূদেরই বেশি কষ্ট হয়, এই সকাল থেকে রাত অবধি সারাদিন খেটে যেতে হয় সংসারের পেছনে, সেই জন্যই কিন্তু কষ্টটা একটু বেশিই হয়। এর মধ্যে স্নানটা করেও চলে এসেছি। আর আজকে আর ছাতু বানাতে একটু ভালো লাগছে না গো, তার জন্য কি ভাবলাম বলো তো, একটু বিস্কুটই খেয়ে নিই সকাল সকাল। সেই জন্য এই যে বিস্কুটের প্যাকেটটা খুলে বোতলে ভরে রাখছি, আর একটু খেয়েও নেব। সকালের খাবারটা খেতে একটু দেরি হয়ে যায়, কেন কি বরমশার আসতে এখন বাড়িতে লেট হয়, ওই জন্য না আমি একটু সকালে কিছু টিছু খেয়ে নিই, তারপরে বরমশাই বাড়িতে এলে কিন্তু আমরা একসঙ্গে ভাত খাই। আর এই গরমের মধ্যে না সকাল থেকে রাত অবধি কাজ করতে এতটা কষ্ট হয়ে যায়, তোমাদেরকে কি বলবো। হ্যাঁ তোমাদেরও হয়, বলছি না তোমাদের হয় না, তোমাদেরও হয়, আমারও হয়, কিন্তু কি বলো তো, আর এই সমস্ত কাজ এক হাতে সংসারের করে, তারপরে এই যে ইউটিউবের কাজ আছে, মামাম আছে, এগুলো করতে করতে সত্যি আমি না হাঁপিয়ে উঠছি। আর শরীরটাও না ভীষণ খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে জানো তো, মানে ঘুমে ঠিক হচ্ছে না, রেস্ট ভালো পাচ্ছি না, খাটুনি বেড়ে গেছে, এই ইউটিউব করাতে। কিন্তু কি করা যাবে বলো, তোমরা তো দেখতেই পাও আমাদের মতন পরিবারে স্বপ্ন যদি অনেকটা থাকে কিন্তু সেটা না সত্যি করার মতো ক্ষমতা আমাদের থাকে না। সেই কারণের জন্যই তো এক প্রকার ইউটিউবে আসা, জানো তো। কেন কি অনেক ছোট ছোট স্বপ্নগুলো আছে, সেগুলো পূরণ করব বলেই কিন্তু ইউটিউবে এসেছি। জানি না কতটা কি করতে পারবো সেটা কিন্তু জানি না, কিন্তু এই যে কষ্টটা যে শুরু করেছি এটা কিন্তু অনেক কিছু স্বপ্ন মনের মধ্যে সাজিয়ে কিন্তু এই কষ্টটাকে শুরু করেছি। তবে তোমরা যদি আমার সাথ দাও, তোমরা যদি আমার সাথে থাকো, তাহলে নিশ্চয়ই আমার স্বপ্নগুলো পূর্ণ হবে। শুধু আমার ভরসা তোমাদের উপরই, আর তোমরাই পারো আমার এই মানে স্বপ্নগুলোকে পূরণ করতে। তাই তোমাদেরকে মানে একটাই আমার রিকোয়েস্ট যে তোমরা আমার এইভাবেই পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর তোমাদের কাছ থেকে কিছুই আমার চাওয়ার নেই, তোমরা তো সবই দেখতে পাও, সবই বোঝো, তো সেই জন্যই তো স্বপ্নগুলোকে পূরণ করার জন্যই আমার এই যে এতটা কষ্ট করা, জানো। আর এই ইউটিউব করতে কিন্তু ভীষণই কষ্ট হয়। তো যাই হোক, অনেক কথা তোমাদেরকে বলে ফেললাম, তারপরে কিন্তু সোজা এই যে বিকালবেলাতে চলে এসেছি। আজকে এতটাই কষ্ট হয়েছে জানো দুপুরে, যে গরমে যে রান্নাবান্না করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেন কি বলো তো, গরমে আমার একটুও ভালো লাগছিল না যে রান্নাবান্নাগুলো শেয়ার করতে। তার জন্য এই যে একবারে বিকালবেলা চলে এসেছিলাম, আর বিকালে একটু ঘরটাকেও মুছে নিলাম, এত গরম পড়েছে। তারপরে এই যে দুপুরবেলা যে বাসনগুলো খাওয়ার পরে বেরিয়েছিল সেগুলোকে জল ঝরে গেছে, সেগুলোকেও এখন তুলে রাখছি। আস্তে আস্তে তোমরা আমার একদম পরিবারের নিজের মানুষে পরিণত হয়ে গেছো জানো। তোমরা যেমন আমাকে ভালোবাসো না, তোমাদেরকেও আমি ভীষণ ভালোবাসি। আমি হয়তো তোমাদের দেখতে পাই না, তবুও কিন্তু মন থেকে বলছি তোমাদের আমি ভীষণই ভালোবাসি। কেন কি জানো তো, তোমরাই পারো আমার পাশে থাকতে, আমাকে একটু উপরে তোলার জন্য। ওই জন্য তোমাদের যদি না ভালোবাসি তাহলে আর কাকে ভালোবাসবো বলো। আর আমি জানি তোমরাও আমাকে ভীষণই ভালোবাসো। যাই হোক, সন্ধ্যায় যেসব কাজকর্ম থাকে সেগুলো কিন্তু আমি সমস্তই কমপ্লিট করে নিয়েছিলাম। আর তারপরেই চলে এসেছি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার জন্য। আর এখন তো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার না করলে না আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, দেখো এখন এই যে আজ কদিন আগে মিশোর থেকে এটা আমি অর্ডার করেছিলাম। এই যে এটা দেয়ালে না টানাতে হয়, তো এটা আমি একজন ইউটিউবারের পরিবারেই দেখেছিলাম, তো সেখান থেকে আমার শখ হয়েছিল কেনার জন্য। এটার কিন্তু বেশিও দাম না, তো এটাকে আমি দেয়ালে টানাবো। আর তার আগে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর যখন আমি এটাকে দেয়ালে টানাবো আর সুন্দর করে সাজাবো সেটাও কিন্তু তোমাদেরকে অনেকে শেয়ার করব। আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। তো চলো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড।